আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে জানাই ক্রিয়েটিভ স্টাডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব HSC ICT chapter four এর HTML এর মৌলিক বিষয়গুলো সমূহ, এবং আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে একটা পেজ তৈরির HTML কোড খুব সহজে করা যায়। তো আজকের ক্লাসটা তোমরা দেখলে খুব সহজেই কোনো পেজ তৈরির HTML কোড করা শিখতে পারবে। তো প্রথমে আমরা জানবো যে HTML কি বা HTML বলতে কি বোঝায়। তো দেখো, HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো বোঝাই যাচ্ছে এটা একটা ল্যাঙ্গুয়েজ বা ভাষা, তবে এই ভাষা আমাদের সাধারণ কথা বলার কোনো ভাষা নয়। এই ভাষা মূলত ব্যবহার করা হয় ওয়েব পেজ ডিজাইন করার জন্য। তো এখন আমরা জানবো যে ওয়েব পেজ কাকে বলে। তো মূলত আমরা যখন কোনো ওয়েবসাইট ওপেন করি তখন আমাদের সামনে যে ইন্টারফেস বা যে পেজ ওপেন হয় সেটা হচ্ছে ওয়েব পেজ। মনে করো যে তুমি একটা ওয়েবসাইট ওপেন করলে, যেমন W W W dot Facebook dot com. তো আমরা যদি এই ওয়েবসাইটে প্রবেশ করি তো প্রথমেই আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে এবং এই পেজই হচ্ছে ওয়েব পেজ। এবং কোনো ওয়েবসাইটে প্রবেশ করলে সর্বপ্রথম যে পেজ আমাদের সামনে ওপেন হয় সেটা হচ্ছে হোম পেজ, এবং এই হোম পেজেই মূলত অন্যান্য পেজে যাওয়ার জন্য লিঙ্ক দেওয়া থাকে। সেই লিঙ্কে প্রবেশ করে আমরা অন্যান্য পেজে যেতে পারি এবং একটা ওয়েবসাইটের সকল তথ্যই মূলত এই ওয়েব পেজের ভিতরে থাকে এবং এরকম একাধিক ওয়েব পেজ মিলে একটা ওয়েবসাইট তৈরি হয়। একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইটের ভিতর একের অধিক বা অনেকগুলো ওয়েব পেজ থাকে এবং একটা ওয়েবসাইটের এই যে ওয়েব পেজ, এই ওয়েব পেজ ডিজাইন করার জন্যই মূলত HTML ব্যবহার করা হয়। এক কথায় তুমি যদি একটা ওয়েবসাইট তৈরি করতে চাও তাহলে তোমাকে আগে এরকম ওয়েব পেজ তৈরি করতে হবে এবং সেই ওয়েব পেজ তৈরি করতে হলে তোমার HTML এর প্রয়োজন হবে। একটা ওয়েব পেজে সাধারণত বিভিন্ন ধরনের তথ্য থাকে, যেমন ভিডিও, অডিও, ছবি, ডকুমেন্ট ইত্যাদি। আমরা সাধারণত কোনো ওয়েব পেজে প্রবেশ করলে এই তথ্যগুলোই দেখতে পাই। তো মূলত কোনো ওয়েব পেজের ভিতর এই তথ্যগুলো সেট করার জন্য HTML এর প্রয়োজন হয়। এক কথায় কোনো একটা পেজ তৈরি করার জন্য বা একটা পেজের ডিজাইন তৈরি করার জন্যই আমাদের মূলত HTML প্রয়োজন। তো এখন আমি তোমাদের শেখাবো কিভাবে একটা ওয়েব পেজ তৈরি করার জন্য HTML কোড করতে হয়। তো একটা পেজ তৈরির HTML কোড শেখার জন্য আমাদের শুরুতে কয়েকটা বিষয় জানতে হবে। তো এখন আমরা জানবো HTML ট্যাগ কাকে বলে। তো HTML কে মূলত ট্যাগের ভাষাও বলা হয়। এক কথায় আমরা যখন কোনো পেজ তৈরির HTML কোড করি তখন আমাদেরকে অনেক ধরনের ট্যাগ ব্যবহার করতে হয়, এই জন্য HTML কে ট্যাগের ভাষাও বলা হয়। এবং ট্যাগগুলোকে সাধারণত এরকম কৌণিক ব্র্যাকেটের ভিতর ইংরেজি শব্দ ব্যবহার করে লিখতে হয় এবং এরকম কৌণিক ব্র্যাকেট দিলে সেটাকে বলা হচ্ছে শুরু ট্যাগ এবং এই কৌণিক ব্র্যাকেটের ভিতর একটা স্ল্যাশ চিহ্ন দিয়ে এইটা ক্লোজ করে দিলে এই ট্যাগটাকে বলা হচ্ছে শেষ ট্যাগ। তাহলে এই ট্যাগটা হচ্ছে শুরু ট্যাগ বা স্টার্টিং ট্যাগ এবং এই ট্যাগটা হচ্ছে এন্ডিং ট্যাগ বা শেষ ট্যাগ। আমাদের অসংখ্য ট্যাগ ব্যবহার করতে হয় এই HTML কোড করার সময়। আমি এখন তোমাদের কয়েকটি ট্যাগ সম্পর্কে ধারণা দিব। তার আগে আমরা একটু HTML এর ট্যাগের প্রকারভেদ সম্পর্কে জানবো। তো HTML ট্যাগ মূলত দুই প্রকার। এক নম্বর হচ্ছে কন্টেইনার ট্যাগ।
দ্বিতীয়ত হচ্ছে এমটি ট্যাগ। তো দেখো, কন্টেনার ট্যাগ কাকে বলে? যে ট্যাগের এরকম শুরু ট্যাগ আছে এবং এরকম শেষ ট্যাগ আছে সেই ট্যাগকেই বলা হচ্ছে কন্টেনার ট্যাগ। তো আমাদের html ভাষায় অধিকাংশ ট্যাগই হচ্ছে কন্টেনার ট্যাগ। আমি তোমাদেরকে এখন কন্টেনার ট্যাগের একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। দেখো, মনে করো এটা একটা ট্যাগ বি ট্যাগ, এবং এটা হচ্ছে বি ট্যাগের শুরু ট্যাগ এবং এটা হচ্ছে বি ট্যাগের শেষ ট্যাগ। এবং এমটি ট্যাগ কাকে বলে? যে ট্যাগের কোনো শেষ ট্যাগ নেই বা ক্লোজিং ট্যাগ নেই সেই ট্যাগকেই বলা হচ্ছে এমটি ট্যাগ। তো আমরা যখন html কোড করব তখন আমাদের মূলত দুই থেকে তিনটা এমটি ট্যাগ সম্পর্কে ধারণা থাকলেই হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাদের, যেমন বিআর ট্যাগ একটা এমটি ট্যাগ, এই ট্যাগের স্টার্টিং ট্যাগ আছে কিন্তু এই ট্যাগের কোনো ক্লোজিং ট্যাগ নেই। তো আমরা এখন কয়েকটি html ট্যাগ সম্পর্কে পরিচিত হব। তো আমরা সর্বপ্রথম যে ট্যাগটি সম্পর্কে জানবো সেটা হচ্ছে html ট্যাগ। তো দেখো, আমরা যে কোনো ওয়েব পেজ তৈরি করতে গেলেই আমাদের এই html ট্যাগটা ব্যবহার করতে হয়, এবং এটা হচ্ছে html ট্যাগের শুরু ট্যাগ এবং এটা হচ্ছে html ট্যাগের শেষ ট্যাগ। এবং আমরা যখন html কোড করব তখন এই html ট্যাগ দিয়ে আমরা html কোড করা শুরু করব এবং ওই সম্পূর্ণ কোডটা সম্পূর্ণ হয়ে গেলে আমরা সর্বশেষে এই html ট্যাগটা ক্লোজ করে দিব। এর পরবর্তীতে আমরা যে ট্যাগটা সম্পর্কে জানবো এটা হচ্ছে হেড ট্যাগ। এটা হচ্ছে হেড ট্যাগের শুরু ট্যাগ এবং এটা হচ্ছে হেড ট্যাগের ক্লোজিং ট্যাগ। এবং এই হেড ট্যাগের কাজ হচ্ছে আমরা একটা পেজের উপরে যে তথ্যগুলো দেখি সেই তথ্যগুলো এই হেড ট্যাগের ভিতরে থাকে। যেমন এই হেড ট্যাগের ভিতরে আবার থাকে টাইটেল ট্যাগ, এটা টাইটেল ট্যাগের শুরু ট্যাগ এবং এটা হচ্ছে টাইটেল ট্যাগের ক্লোজিং ট্যাগ। এবং এই টাইটেল ট্যাগের ভিতরেই মূলত আমাদের একটা পেজের টাইটেল থাকে এবং একটা পেজের টাইটেল পেজের কোন অংশে থাকে এবং টাইটেলের কাজ কি এটা তোমাদের আমি একটু পরেই জানাবো। এর পরবর্তী আমরা যে ট্যাগটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে বডি ট্যাগ। এটা হচ্ছে বডি ট্যাগের শুরু ট্যাগ এবং এটা হচ্ছে বডি ট্যাগের শেষ ট্যাগ। এবং একটা পেজের ভিতর আমরা যত ধরনের তথ্য দেখি সব তথ্যই মূলত এই বডি ট্যাগের ভিতরে থাকে। তো এখন আমি তোমাদের দেখাবো একটি html কোডের মূল গঠনটা কি বা কিভাবে একটা html কোড করতে হয়। তো দেখো, আমরা যদি যে কোনো পেজ তৈরির html কোড করতে চাই তাহলে আমাদের শুরুতেই যে ট্যাগটা নিতে হবে সেটা হচ্ছে html ট্যাগ। এবং আমরা যে কোনো html ট্যাগ করার শুরুতেই আমরা এই html ট্যাগটা ব্যবহার করব। তো এই html ট্যাগের শেষ ট্যাগ আমরা কখন ব্যবহার করব? যখন আমাদের একটা html কোড করা সম্পূর্ণ হয়ে যাবে, সবার শেষে আমি এই html ট্যাগের এন্ডিং ট্যাগ বা শেষ ট্যাগ ব্যবহার করব। তাহলে দেখো, আমি শুরুতে html ট্যাগ দিয়ে শুরু করলাম। এরপরে আমাকে যে ট্যাগটা নিতে হবে সেটা হচ্ছে হেড ট্যাগ, এবং এটা হচ্ছে হেড ট্যাগের শুরু ট্যাগ। এবং এই হেড ট্যাগের ভিতরেই থাকে হচ্ছে টাইটেল ট্যাগ। এই হেড ট্যাগের নিচে আমি এখন টাইটেল ট্যাগ নিব এবং এই টাইটেল ট্যাগের ভিতরেই মূলত একটা ওয়েব পেজের টাইটেল দিতে হয়। এক এক ধরনের পেজের ক্ষেত্রে এক এক ধরনের টাইটেল ব্যবহার করা যায়। তো এইখানে আমরা টাইটেল ব্যবহার করার পর আমরা এই টাইটেল ট্যাগটাকে ক্লোজ করে দিব। একটা পেজের হেডের অংশের ভিতরেই মূলত কিন্তু এই টাইটেলটা থাকে, এই জন্য আমরা হেড ট্যাগ নেওয়ার পরেই টাইটেল ট্যাগ নিব এবং এই টাইটেল ট্যাগ নেওয়ার পর আমরা এখন এই হেড ট্যাগটাকে ক্লোজ করে দিব।
তো এখন দেখো এই হেড ট্যাগ ক্লোজ করার পর আমি যে ট্যাগটা নিব সেটা হচ্ছে বডি ট্যাগ, এবং এই বডি ট্যাগের ভিতরেই মূলত একটা ওয়েব পেজের যাবতীয় তথ্যগুলো দেওয়া থাকে। আমরা একটা ওয়েব পেজে যত ধরনের তথ্য দেখি সব তথ্যই মূলত থাকে এই বডি ট্যাগের ভিতরে। তো তুমি যখন একটা ওয়েব পেজ তৈরি করবে, তো ওয়েব পেজ তৈরি করার সময় এই বডি ট্যাগের ভিতরে তোমার ওই ওয়েব পেজে যত ধরনের তথ্য আছে সব তথ্য দেওয়ার পর আমাদের যখন তথ্যগুলো দেওয়া সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা এই বডি ট্যাগটাকে ক্লোজ করে দিব। এবং বডি ট্যাগ ক্লোজ করার পরেই মূলত আমাদের একটা ওয়েব পেজে আমরা যত ধরনের তথ্য সেট করতে চাচ্ছি সেগুলো সেট করা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন আমরা এই html ট্যাগটা শেষ করার জন্য এইখানে যে html ট্যাগের এন্ডিং ট্যাগ বা শেষ ট্যাগ ছিল, আমরা এইখানে সেই html ট্যাগের শেষ ট্যাগ ব্যবহার করব। তাহলে এভাবে মূলত একটা পেজ তৈরির html কোড করতে হয়। তো এটাই হচ্ছে একটা html কোডের মূল গঠন। আমরা যে কোনো ধরনের html কোড করতে হলেই আমাদেরকে এই গঠন অনুসরণ করেই html কোডটা করতে হবে। মূলত মূল চেঞ্জ থাকে হচ্ছে এই বডি ট্যাগের ভিতরে, বাদ বাকি এইখান থেকে আমাদের এই বডি পর্যন্ত এই অংশটা প্রত্যেকটাতে প্রায় সেম থাকে। তাহলে আমরা যে কোনো ধরনের html কোড করতে গেলে আমাদের এই অংশটা মূলত একই সেম থাকবে। এই জন্য তোমরা বারবার প্র্যাকটিস করে এই অংশটা মুখস্থ করে ফেলবে। এবং আমাদের শেষের এই অংশটাও কমন, যে কোনো ধরনের html কোড করতে গেলে আমাদের সর্বশেষে বডি ক্লোজ এবং html ক্লোজ করতে হয়। তো এখন আমি তোমাদের html কোডের এই গঠন অনুসরণ করে খুব সাধারণ একটা ওয়েব পেজ তৈরির html কোড করে দেখাবো। তো দেখো এখানে আমি খুব সাধারণ একটা ওয়েব পেজ তৈরি করে রেখেছি। এখন দেখো এই পেজের কর্নারে ছোট করে কিন্তু লেখা আছে পেজ ওয়ান, এবং তোমরা যখন একটা ওয়েবসাইটের ভিতর যেয়ে একটা ওয়েব পেজ ওপেন করবে তখন দেখবে ওয়েব ব্রাউজারের উপরে ছোট করে এরকম কর্নারে একটা লেখা দেওয়া থাকে। ওই লেখাটাকেই মূলত বলে হচ্ছে ওয়েব পেজের টাইটেল, এবং এই টাইটেল দেখেই ওয়েব পেজ সম্পর্কে ধারণা পাওয়া যায়, অথবা আমরা বলতে পারি এই টাইটেলটা হচ্ছে ওয়েব পেজের নাম। এবং এরপরে দেখো আমাদের এই পেজের ভিতর মাঝ বরাবর একটু বড় করে একটা লেখা দেওয়া আছে, সেটা হচ্ছে কি welcome. তো কোনো পেজের ভিতর মাঝ বরাবর এরকম বড় করে যদি কোনো লেখা দেওয়া থাকে ওই লেখাটাকে বলা হচ্ছে ওয়েব পেজের হেডিং বা শিরোনাম। তো কোনো পেজে এরকম শিরোনাম যোগ করতে হলে আমাদের আলাদা ট্যাগ ব্যবহার করতে হয়। এরপর দেখো এই পেজের ভিতর ইংরেজিতে তিনটা লাইন লেখা আছে। তো কোনো পেজের ভিতর যদি এরকম কোনো লিখিত অংশ থাকে এই লিখিত অংশকে বলা হচ্ছে প্যারাগ্রাফ। তো এই প্যারাগ্রাফ হতে পারে এক লাইনের, দুই লাইনের, তিন লাইনের, দশ লাইনের। এক কথা কোনো পেজের ভিতর কোনো লিখিত অংশ যোগ করতে চাইলে আমাদের আলাদা ট্যাগ নিতে হয়, সেই ট্যাগটাকে বলা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। এবং এই প্যারাগ্রাফের ভিতর আবার এই লেখাগুলো বিভিন্ন ডিজাইনে তুমি যোগ করতে পারবে। যেমন দেখো এই প্যারাগ্রাফের প্রথম লাইনটা বোল্ড হরফে লেখা আছে, এক কথায় একটু মোটা কালিতে লেখা আছে। তো এই বোল্ড হরফে কোনো লেখা যোগ করতে চাইলে আমাদের বি ট্যাগ নিতে হয়। এরপরে দেখো এই প্যারাগ্রাফের দ্বিতীয় লাইনের নিচে আন্ডারলাইন করা আছে, তো কোনো লাইনের নিচে এরকম আন্ডারলাইন করতে হলে আমাদের you tag নিতে হয়। এরপরে দেখো এই প্যারাগ্রাফের শেষ লাইনটা একটু বাঁকা হরফে লেখা আছে বা ইটালিক হরফে লেখা আছে। তো তুমি যদি কোনো প্যারাগ্রাফের ভিতর এরকম কোনো লাইনকে বাঁকা হরফে লিখতে চাও তাহলে আমাদের নিতে হবে হচ্ছে I tag. এরকম একটা প্যারাগ্রাফ তৈরি করার ক্ষেত্রে অনেক ধরনের ট্যাগ ব্যবহার করা হয়। তো এখন আমি এই ওয়েব পেজ তৈরির html কোড করব। তো দেখো যে কোনো html কোড করার জন্য শুরুতেই আমাদের যে ট্যাগটা নিতে হয় সেটা হচ্ছে html ট্যাগ। তাহলে আমি এখন html ট্যাগ নিব।
দেখো html ট্যাগ দিয়ে আমি শুরু করলাম এবং html ট্যাগের পরবর্তী যে ট্যাগটা আমাদের নিতে হয় সেটা হচ্ছে হেড ট্যাগ। এবং তোমাদের আমি এর আগেই দেখিয়েছি হেড ট্যাগের ভিতরেই থাকে হচ্ছে টাইটেল ট্যাগ, এবং এই টাইটেল ট্যাগ নেওয়ার পরেই মূলত হেড ট্যাগ ক্লোজ করতে হয়। তাহলে আমি এখন টাইটেল ট্যাগ নিব। এবং দেখো এই যে পেজের কর্নারে যদি এরকম কোনো লেখা দেওয়া থাকে তাহলে তোমরা বুঝবা ওটা হচ্ছে পেজের টাইটেল, এবং এই লেখাটাকে টাইটেল ট্যাগের ভিতর লিখতে হয়। তাহলে আমাদের এই পেজে যে টাইটেলটা দেওয়া আছে সেটা হচ্ছে যে পেজ ওয়ান। তাহলে আমি এই পেজ ওয়ান এই লেখাটাকে টাইটেল ট্যাগের ভিতরে লিখব এবং এই লেখাটা দেওয়ার পর এই টাইটেল ট্যাগ আমি ক্লোজ করে দিব। এখন দেখো এই টাইটেলটা ক্লোজ করার পর আমি এই হেড ট্যাগকে ক্লোজ করে দিব, কেননা হেড ট্যাগের ভিতরেই থাকে সে টাইটেল ট্যাগ। তো আমি এখন এই হেড ট্যাগটাকে ক্লোজ করে দিব এবং হেড ট্যাগ ক্লোজ করার পর যে ট্যাগটা নিতে হবে সেটা হচ্ছে যে বডি ট্যাগ। এবং একটা পেজের ভিতর যাবতীয় যে তথ্যগুলো থাকে সব তথ্যগুলোকে যোগ করতে হয় এই বডি ট্যাগের ভিতরে, এবং এই সকল তথ্য যোগ করার পরেই আমি এই বডি ট্যাগকে ক্লোজ করব। তাহলে দেখো এইটা হচ্ছে একটা ওয়েব পেজের বডি। তো এই ওয়েব পেজের বডির ভিতরে সর্বপ্রথম যে তথ্যটা যোগ করা আছে সেটা হচ্ছে যে এই ওয়েব পেজের হেডিং বা শিরোনাম। তো তোমরা যদি প্রশ্নে দেখো এরকম কোনো ওয়েব পেজের মাঝ বরাবর বড় করে কোনো লেখা দেওয়া আছে তাহলে বুঝবা যে ওইটা হচ্ছে ওই ওয়েব পেজের হেডিং। তো আমি এখন এই হেডিংটাকে যোগ করব। তো হেডিংটা যোগ করার জন্য আমাদের ট্যাগ নিতে হবে H one. H one tag নেওয়ার পর আমি এই হেডিংটাকে এখানে লিখে দিব। আমাদের হেডিং হিসেবে কি দেওয়া আছে দেখো welcome. তো এই welcome লেখার পর আমরা এখন এই এইচ ওয়ান ট্যাগটাকে ক্লোজ করে দিব। তো দেখো আমরা জানলাম যে কোনো পেজের হেডিং যোগ করার জন্য আমাদের কি ট্যাগ ব্যবহার করতে হয়, H one tag. H one বাদেও হেডিং যোগ করার জন্য আরও ট্যাগ আছে, যেমন H two tag, H three tag, এভাবে তুমি এইচ সিক্স পর্যন্ত ট্যাগ যোগ করতে পারবে। হেডিং যোগ করার জন্য শুরুতে যখন এইচ টু ট্যাগ নিব এবং সেই হেডিংটা লেখার পরে আমি লাস্টে এইচ টু ক্লোজ করে দিব। এভাবে তুমি এইচ থ্রি ব্যবহার করতে পারবে, H four, H five, H six tag ব্যবহার করতে পারবে। তো তুমি হেডিং যোগ করার জন্য যে ট্যাগই ব্যবহার করো না কেন শুরুতে আমরা যেই ট্যাগটা নিব সর্বশেষ আমি সেই ট্যাগটা ক্লোজ করে দিব। এবং এই এইচ ওয়ান ট্যাগটা হচ্ছে হেডিং ট্যাগের সবথেকে বড় ট্যাগ। এক কথায় তুমি যদি এই লেখাটাকে বড় করে উপস্থাপন করতে চাও তাহলে তুমি এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করবে এবং এইচ ওয়ান ট্যাগটা ব্যবহার করলে ওই লেখাটা সবথেকে বড় আকারে যোগ হবে। এবং এইচ সিক্স ট্যাগ হচ্ছে হেডিং ট্যাগের সবথেকে ছোট ট্যাগ। তুমি যদি এই এইচ সিক্স ট্যাগ ব্যবহার করো তাহলে এই হেডিংটা ছোট আকারে যোগ হবে। তো প্রশ্নে সাধারণত এই হেডিং বা শিরোনামের সাইজের কথা বা আকারের কথা উল্লেখ থাকে না, এই জন্য আমরা সচরাচর এই হেডিং থাকলে আমরা এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করব। এখন দেখো এই পেজের ভিতর এই হেডিং এর পরে তিন লাইনের একটা প্যারাগ্রাফ আছে। তো আমাদের এই পেজের ভিতর এই হেডিং এর পরে যেহেতু এখন একটা প্যারাগ্রাফ আছে, তো এই প্যারাগ্রাফটা তৈরি করার জন্য আমাদের শুরুতেই যে ট্যাগটা নিতে হবে সেটা হচ্ছে যে পি ট্যাগ।
তো এরকম যে কোনো প্যারাগ্রাফ তৈরি করার জন্য আমাদেরকে পি ট্যাগ দিয়ে শুরু করতে হবে এবং এই প্যারাগ্রাফটা যোগ করার পর আমাদেরকে এই পি ট্যাগ ক্লোজ করে দিতে হবে। তো দেখো এই প্যারাগ্রাফের প্রথম লাইনে কি লেখা আছে, my name is x, এবং প্যারাগ্রাফের এই লাইনটা কিন্তু বোল্ড হরফে বা মোটা দাগে লেখা আছে। তো প্যারাগ্রাফের কোনো লেখা যদি তুমি এরকম বোল্ড হরফে লিখতে চাও তাহলে আমাদেরকে যে ট্যাগটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বি ট্যাগ, এবং এটা হচ্ছে বি ট্যাগের শুরু ট্যাগ। এবং এই বি ট্যাগ নেওয়ার পর আমাদেরকে এখন এই লেখাটা লিখে দিতে হবে। এখানে কি লেখা আছে দেখো, my name is x. তো তোমরা যখন পরীক্ষা খাতায় এই লেখাটা লিখবে তোমরা স্বাভাবিকভাবে লিখবে, কেননা এখানে স্বাভাবিকভাবেই লিখতে হয়। তো সেই লেখাটা কি দেখো, my name is x, এবং এই লেখাটা দেওয়ার পর আমি বি ট্যাগ ক্লোজ করে দিব। এখন দেখো আমাদের যে কাজটা করতে হবে, কোনো একটা প্যারাগ্রাফের একটা লাইন শেষ হয়ে গেলে নিচের লাইনে আসার জন্য আমাদের একটা ট্যাগ ব্যবহার করতে হয়। তো আমার যেহেতু এখানে একটা লাইন শেষ হয়ে গেছে, তো আমি এখন নিচের লাইনে যাব। এর জন্য আমি যে ট্যাগটা নিব সেটা হচ্ছে যে বিআর ট্যাগ বা ব্রেক ট্যাগ, এবং এই বিআর ট্যাগ হচ্ছে একটা এমটি ট্যাগ। এই ট্যাগের কোনো ক্লোজিং ট্যাগ নেই। যেমন এই বি ট্যাগের শুরু ট্যাগ আছে এবং এই বি ট্যাগের শেষ ট্যাগ বা ক্লোজিং ট্যাগ আছে, কিন্তু এই বিআর ট্যাগের এরকম কোনো ক্লোজিং ট্যাগ নেই। এই জন্য এই ট্যাগকে বলা হচ্ছে এমটি ট্যাগ। তো যেহেতু আমার এখানে একটা লাইন শেষ হয়ে গেছে, আমি নিচের লাইনে যাব, এর জন্য একটা প্যারাগ্রাফের একটা লাইন শেষ হয়ে গেলে এরকম বিআর ট্যাগ নিতে হয়। তো আমি এখন এই প্যারাগ্রাফটা দ্বিতীয় লাইন করব, এবং দেখো এই দ্বিতীয় লাইনে লেখা আছে I am eighteen years old, এবং এই লাইনের নিচে দেখো আন্ডারলাইন করা আছে। তো প্যারাগ্রাফের কোনো লাইনের নিচে যদি এরকম আন্ডারলাইন করা থাকে তাহলে ওই লাইনটা করার জন্য আমাদের you tag নিতে হয়। তো আমি এখন you tag নিব, এবং এটা হচ্ছে ইউ ট্যাগের শুরু ট্যাগ, এবং you tag নেওয়ার পরে আমি এই লাইনটা লিখে দিব। এবং আমরা যখন এই html কোডের ভিতর এই লাইনটা লিখবো আমাদের কিন্তু এরকম আন্ডারলাইন করার কোনো প্রয়োজন নেই, স্বাভাবিকভাবে আমাদেরকে এই লাইনটা লিখে দিলেই হবে। তাহলে এখানে কি লেখা আছে দেখো, I am eighteen years old, এবং এই লাইনটা লেখার পর দেখো আমি এই you tag নিয়ে শুরু করেছিলাম, তাহলে এই ইউ ট্যাগকে ক্লোজ করে দিতে হবে, এবং এই you tag ব্যবহার করার ফলে এই লাইনটা নিচে আন্ডারলাইন হয়ে যাবে। এবং এখন দেখো এই প্যারাগ্রাফের আর একটা লাইন শেষ হয়ে গেছে। যেহেতু একটা লাইন শেষ হয়ে গেছে, আমাকে এখন নিচের লাইনে যেতে হলে আবার একটা বিআর ট্যাগ নিতে হবে। এবং দেখো এই প্যারাগ্রাফটার পরবর্তী লাইনে কি আছে, I read in class eleven, এবং এই লেখাটা দেখো একটু বাঁকা হরফে বা ইটালিক হরফে লেখা আছে। তো প্যারাগ্রাফের কোনো লাইন এরকম ইটালিক হরফে লিখতে হলে আমাদেরকে I tag ব্যবহার করতে হবে। তো দেখো আমি এখানে I tag নিয়েছি, এবং এই I tag নেওয়ার পর আমি এখন এই লাইনটা লিখে দিব এবং স্বাভাবিকভাবেই লিখব। এবং যেহেতু আমার এই লাইনটা শেষ হয়ে গেছে, তো আমি এখন এই আই ট্যাগকে ক্লোজ করে দিব। এবং এখানে একটা বিষয় লক্ষ্য করো, দেখো আমাদের এই প্যারাগ্রাফটা কিন্তু ছিল তিন লাইনের, এর নিচে কিন্তু আর কোনো লাইন নেই। যেহেতু আমাদের এই প্যারাগ্রাফের নিচে আর কোনো লাইন নেই, তো আমার নিচের লাইনে যাওয়ারও প্রয়োজন নেই, এবং এর জন্য আমার কিন্তু এখন আর এই বিআর ট্যাগ ব্যবহার করার প্রয়োজন পড়ছে না। এই বিআর ট্যাগ তখনই ব্যবহার করতে হয় যখন আমাদের নিচে কোনো লাইন থাকে, আমাদের নিচের লাইনে যাওয়ার জন্য এই বিআর ট্যাগ ব্যবহার করতে হয়।
তো যেহেতু এই লাইনের নিচে আমাদের এই প্যারাগ্রাফে আর কোনো লাইন নেই, সেজন্য আমি এই বিআর ট্যাগ আর ব্যবহার করব না। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমাদের যে প্যারাগ্রাফটা ছিল এই সম্পূর্ণ প্যারাগ্রাফটা করার জন্য আমি শুরুতে কিন্তু পি ট্যাগ নিয়েছিলাম এবং বলেছিলাম যে এই পি ট্যাগ আমি তখন ক্লোজ করব যখন আমার এই প্যারাগ্রাফটা সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখো আমাদের প্যারাগ্রাফের যে তিনটা লাইন ছিল আমাদের এই তিনটা লাইন যোগ করা হয়ে গেছে, এক কথায় এই প্যারাগ্রাফটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি যে কাজটা করব, এই পি ট্যাগটাকে ক্লোজ করে দিব। এবং পি ট্যাগ ক্লোজ করার পর একটু লক্ষ্য করো, আমাদের যে এই যে সম্পূর্ণ পেজটা, এই সম্পূর্ণ পেজের ভিতর আর কিন্তু কোনো তথ্য নেই। এক কথায় এই পেজের বডির ভিতর আর কোনো তথ্য নেই। যেহেতু আমাদের এই পেজের বডির সম্পূর্ণ তথ্য HTML কোড করা হয়ে গেছে, এক কথায় এই বডির ভিতর আর কোনো তথ্য নেই, সেহেতু আমাদের এখন যে কাজটা করতে হবে, আমরা এই পেজের বডির কাজ করার জন্য শুরুতে যে বডি ট্যাগ নিয়েছিলাম এই বডি ট্যাগকে আমি এখন ক্লোজ করে দিব। এবং বডিটা ক্লোজ করার পর দেখো আমাদের এই সম্পূর্ণ পেজটা তৈরিরই HTML কোড করা সম্পূর্ণ হয়ে গেছে। যেহেতু আমাদের আর কোনো কিছু বাকি নেই, সেহেতু আমি এখন যে কাজটা করব, এই HTML কোডটা শেষ করার জন্য এই HTML ট্যাগকে ক্লোজ করে দিব। তাহলে এটাই হচ্ছে এই পেজ তৈরির HTML কোড এবং এভাবেই মূলত যে কোনো পেজ তৈরির HTML কোড করতে হয়। তো আজকে মূলত আমি তোমাদের খুব সাধারণ একটা ওয়েব পেজ তৈরির HTML কোড করে দেখালাম এবং এই পেজের ভিতর কিন্তু খুব বেশি তথ্য নেই। দেখো শুধুমাত্র তিন লাইনের একটা প্যারাগ্রাফ ও একটা হেডিং আছে, কিন্তু একটা পেজের ভিতর কিন্তু অনেক ধরনের তথ্য থাকতে পারে। ছবি থাকতে পারে, video, audio, documents, list, table ইত্যাদি অনেক ধরনের তথ্য থাকে। তো পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের বড় পেজ তৈরির বা ভিন্ন ভিন্ন তথ্য দিয়ে পেজ তৈরির HTML কোড করে দেখাবো এবং ধাপে ধাপে তোমরা আমার ক্লাসগুলো দেখলে খুব সহজে HTML কোড করা শিখতে পারবে। তো সকলকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি।